হ্যালো সিন্ডিকেট বাসী, আজকে আমরা যাচ্ছি রাশিয়ান দেখতে। আর এই চাচা ফের বাঁশ নিয়ে চলে এসছে, দেখেন এই যে আবুলের,
বাঁশ খুঁজছি আর বাঁশ নিয়ে চলে এসছে।
এই যে চাচা বাঁশ নিয়ে আগে গেল। কত মামা?
খালি পাঁচশো।
কয়টাই কেজি?
পাঁচশো, চারটায় কেজি পাঁচশো।
কোথাকার আম এগুলা?
চাপাই চাপাই।
দুই হাজার টাকা কেজি। পারবে না ওকে মা গে মা। তো এই যে রাশিয়ান দেখতে পেয়েছি, চাপাই যে আম আমরা খাই না, সেই আমের হচ্ছে তিনশো টাকা কেজি। তো সিন্ডিকেট বাসী, আজকে আমরা আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হনু। সাথে আছে আপনাদের প্রিয় আবুল হায়াত। অনেকে জিজ্ঞাসা করছিলেন আবুল হায়াত কেন ব্লগে আসছে না, তো ওর সাথে পেমেন্ট নিয়ে একটু ছোটখাটো গ্যাঞ্জাম হয়েছিল, এখন গ্যাঞ্জাম মিটে গেছে। আজকে হারা দেখতে যাচ্ছি রাশিয়ান বম, মানে পারমাণবিক বম। তো আপনারাকেও দেখাবো, টেনশনের কিছু নাই। তো এখন হারা বাসে করে pabna টু রাশিয়া যাবো, না মানে ishwardi যাবো। তো এই হচ্ছে বাস, আর এইটা হচ্ছে আমার বন্ধু, এটা হচ্ছে আমি, আর আমার আর একটা বন্ধু আছে। এ আবুল মেরে গেছিস নাকি ভাই? যা মেরে যা, হাসছে শালা। কি হয়েছে তোর?
ঘুম আসছে।
তুই বাইচে আছিস? মামা এটা দেখ, রাশিয়ান একটা উঠেছে বাসে।
I I
Russian দেখার লেগে শালা উঠে গেল টপ করে।
আমি
তো ভাই দশ টাকা করে ভাড়া বেশি নিয়ে নিল।
সমস্যা নেই।
তো আমাদের পাশেই হচ্ছে russian city, green city. এখানে আমরা রাশিয়ান দেখতে এলাম। কাকা হেলমেট পরে যাচ্ছে।
জি জি pabna এখান থেকে একদম সোজা।
বাম দিকে সোজা না, বাম দিকে যান। যে আমরা
আমরা যাচ্ছি বাড়ি যাচ্ছি,
এই ছোট্ট রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে
আমরা মধু
এই যে রাশিয়ান, প্রত্যেকটা রুমের সাথে এসি, আর আমরা কারেন্ট পাই না রে ভাই।
কারেন্ট প্যানেল শুধু।
এরা কারেন্ট তৈরি করবে, এরা এসি ব্যবহার করবে কে? আমার রাশিয়ান দেখে লেগেছে একটা। এই যে আমরা গ্রিন সিটিতে চলে এসেছি। এই যে দেখছেন কি বড় বড় বিল্ডিং। এটা বাংলাদেশ, যে এটা বাংলাদেশ এটা বুঝতেই পারবেন না এই জায়গায় আসলে। তো এই যে এটা হচ্ছে বাজার, আর এইটা হচ্ছে russian city. এখান থেকে সব এখানে থাকে। আর এইখানে মামা ইলিশ মাছের দাম পুছ করতে হবে বাজার। ভাই ইলিশ কোনটা কত?
এটা ভাই তেরোশো টাকা কেজি, সাতশো সাড়ে সাতশো গ্রাম ওজন, তেরোশো।
এটা তেরোশো, এটা তেরোশো টাকা কেজি, সাতশো থেকে সাড়ে সাতশো ওজন। এটাই সব থেকে বড় ভাই।
বর্তমানে এটাই বড় বড় মাছের আমদানি কম, বর্তমানে এটাই বড়।
আর এই ছোটগুলা
এগুলো হচ্ছে অরিজিনাল পাথর কাটার মাছ, চার টাকা কেজি, ছয়শো টাকা কেজি, সাড়ে পাঁচশো থেকে ছয়শো।
ছয়শো টাকা কেজি। এগুলা এগুলো ছয়শো টাকা কেজি। আর এগুলো হচ্ছে,
তিনটায় কেজি, তিনটায় কেজি সাড়ে সাতশো থেকে আটশো।
আর এদিক দিয়ে ঢুকি।
মাছ আইছে আজকে ইলিশ খালি পাঁচশো, ইলিশ খালি পাঁচশো, পাঁচশো চারটাই কেজি পাঁচশো, দাম কমেছে পাঁচশো।
কত মামা? কয়টাই কেজি? চারটাই কেজি।
এটা খালি সাড়ে চারশো টাকা কেজি।
জাটকা পাঁচশো টাকা কেজি।
আর এটা কি জানো?
কয় টাকা কেজি?
গ্লাস তিনশো টাকা তিনশো বিশ।
Glass cup. তো ভাই হচ্ছে আমরা মাছ টাছ কিনবো না, আমরা হলে থাকি, এখানে মাছ টাছ কেউ রান্না করতে পারবে না। ওকে মা গে মা লাভ হতে যেত রে। জিন্দা মাছ ভাই, জিন্দা মাছ।
না না, এখানে আমি ইলিশের দামের পর রুইয়ের মাছ দাম জিজ্ঞেস করলাম, কারণ আমি দেখতেছিলাম মাছের দামটা স্বাভাবিক আছে কিনা।
এই যে এখানে বড় ইলিশ আছে, এই ইলিশ না?
হ্যাঁ, কত করে কেজি ইলিশ?
জিজ্ঞাসা দাম কত? দুই হাজার টাকা কেজি। এগুলা রাশিয়ানরাই খাবে আর ইন্ডিয়ানরা, আমরা খাইতে পারবো না ভাই। তো এই যে রাশিয়ান দেখতে পেয়েছি, তো এটা russian city, এখানে বাজার আছে। চ আরো আসবে তো
হ্যাঁ, আর
মুসলিম ছিল, আমি সালাম দিলাম, ওয়ালাইকুম সালাম।
হাই আই চ চ বাজারটা দেখি আগে।
সিবিরেজ মাহমুদ সালাম দিয়ে দিয়েছি, ওই জন্য বলি না পিঠে।
মামা রাশিয়ানের রক ডগ কাটিস না, চুপে যাবে বলে দিলাম। তো মাছ বাজার দেখালাম, ইলিশগুলা, ইলিশের দাম ছোটগুলার দাম কম, কিন্তু ছোটগুলা পেট নরম হয়ে আছে। মামা কয় টাকা কেজি?
এই একশো ষাট একশো আশি এরকম।
একশো ষাট একশো আশি টাকা কেজি, মানে একশো ষাট মানে একশো পঞ্চাশ টাকা কেজি দিয়ে দিবে।
এইবার একুরেট ধরে
কত করে ধরছেন?
ধরতে হবি কইতে হবি। এটা দুই হালি আছে তিরিশ টাকা দিবা।
খালি কত করে ধরবেন বুঝলেন?
এটা কলার দোকান,
এটা কি বোঝো না, দুই হালি তিরিশ টাকা হলে কত হয়?
পনেরো করে ধরলে সেটা কহেন। আর ওইগুলা কত? এটা
তো কলার মার্কেট এটা।
ওটা তোমার পঁচিশ টাকা।
কাকা আরামসে খাচ্ছে। এটা কি আম ভাই? কাটিমন। কয় টাকা কেজি এখন? কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি। কোথাকার আম এগুলা?
চাপাই।
চাপাই। এগুলা হচ্ছে চাপাইয়ের আম। আপনারা যদি খেয়ে থাকেন করবেন।
চাঁপাইয়ের কাটিমন। আর এগুলা কি আম ভাই? আসি না। এটা কত টাকা কেজি? তিনশো টাকা কেজি। তো চাপাই চাপাইয়ে যে আম আমরা খাই না, সে আমের হচ্ছে তিনশো টাকা কেজি, আর কাটিমন হচ্ছে সাড়ে তিনশো।
তাহলে আপনার নিজের জায়গাতে যদি আপনার দাম না পান তো নিজের জায়গায় স্থান পরিবর্তন করুন, দাম দিব্যি পেয়ে যাবেন।
সাবাস। আমরা চাপাইয়ে আশি নাম খাই না, আর ওই আমি এখানে হচ্ছে প্রায় সাড়ে তিনশো তিনশো টাকা কেজি। এখানে বিস্কিট বিক্রি করছে। এখানে দেখি কাঠ কাকা কাটিমন কয় টাকা কেজি?
কাটিমন তিনশো টাকা বাবা, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। এগুলা কোথাকার আম?
এটা কানসাটের আম।
কানসার। এগুলা চাঁপাইয়ের আম, তিনশো টাকা কেজি। আচ্ছা, এই যে রাশিয়ানরা যাচ্ছে। এটা হচ্ছে বাজার, এখানে রাশিয়ানরা কিনে। তো এই যে এক রাশিয়ান কি কিনা খাইছে, তো খাইতে খাইতে যাচ্ছে, কি কিনা খায় রে ভাই এগুলা। এই যে এক টাকলা মামা আসছে দূর থেকে, দেখতে পেয়েছেন হয়তো। তো এই যে
বাদাম বাদাম খাচ্ছে।
টাকলা মামা বাদাম খাচ্ছে। আমাদের সভাপতি খ্যাঁ করে দেবে যে মামা তুই খ্যাঁ করে দিলি কেন মামা? এ মামা তুই এটা কাজ করলি, ছোট ছেলেটার হক মেরে দিলি।
বন্ধুরা, ভিডিওটা মেলায় বড় হয়ে গেছে, যার কারণে এই ভিডিওতে আপনারাকে রাশিয়ান বম দেখাতে পারো না, কিন্তু পার্ট টুতে অবশ্যই আপনারাকে রাশিয়ান বম দেখাবো, সাথে রাতে রাশিয়ানরা কি করে পাবনায় তাই দেখাবো। তো সবাইকে পার্ট টু দেখার আমন্ত্রণ রইল। Tata, bye bye.
ও মামা এখন হয়েছে বিষয় হচ্ছে এখন সব কাজে গেছে বুঝলি, কাজ থেকে আসবে।
পাঁচটা ছটার দিকে আসবে।